এভাবে অব্যাহত থাকলে এক সময় দেখা যাবে যে আমাদের মতো যারা মানুষ, হ্যাঁ, তাদের এমন একটা পরিস্থিতি হবে, তারা ধুকে ধুকে ঘরের মধ্যেই নিজেকে আত্মহুতি দেওয়া ছাড়া। কিন্তু দেখা যাচ্ছে দেশে হাজার হাজার কোটি টাকা লোপাট করে যারা দুর্নীতি করে দেশটাকে একেবারেই শেষ করে দিয়েছে, তাদের কোনো মানে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থাও নাই। আমার নাম রাজু বিশ্বাস নবাব।
আপনি বাজার করেছেন আজকে?
বাজার আজকে কালকে করেছিলাম।
আচ্ছা, কি কি বাজার করেছেন আপনি?
কালকে ওই দুয়াটি বরবটি কিনেছি, এক কেজি আলু কিনেছি, তারপরে মরিচ কিনেছি।
তাতে আপনার কাছে আমি একটু জানতে চাচ্ছি, এই যে বাজার যেহেতু আপনি করেছেন, আপনি একজন সাক্ষী, আপনি বলেন বর্তমান বাজারের দ্রব্যমূল্য অত্যন্ত ঊর্ধ্বগতি, বিশেষ করে আলু ষাট টাকার ঊর্ধ্বে। তো সেই ক্ষেত্রে আপনি বলেন এই দ্রব্যমূল্যের যে এই ঊর্ধ্বগতিটা আপনি একজন সাধারণ ক্রেতা হিসাবে কি বলবেন?
এই দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতিটা, এই ঊর্ধ্বগতিটা তো একটা সিন্ডিকেটের হাতে জড়িত। এখন এই সিন্ডিকেটটাও সরকার ব্যবস্থাপনার মধ্যেই পড়ে। হ্যাঁ, এই যে আমরা নিম্নবিত্ত মানুষ, মধ্যবিত্ত মানুষ, যারা এই যে দিন আনি দিন খায়, যাদের নুন আনতে পান্তা ফুরায়, তারা যদি বাজারে যায় পাঁচশো এক হাজার টাকা নিয়ে যাচ্ছে, তার ইনকামই দেখা যাচ্ছে চারশো টাকা, সে ওখানে যায় ঋণগ্রস্ত হচ্ছে আর ছশো টাকা। একটা দিনে একটা সংসারে চারটা লোকের খাবারের জন্য পাঁচ সাতশো টাকার প্রয়োজন। তো আমাদের মতো লোকের তো আর পাঁচ সাতশো টাকা ইনকাম সোর্স নাই। হ্যাঁ, ইনকাম সোর্স নাই, আমরা একটা দুর্বিষহ জীবনযাপনের মধ্যে দিন যাপন করতেছি, যেটা আসলে এটা যে কি বলবো ভাষায় হারিয়ে কি। হ্যাঁ
আমাদের পরিত্রাণের উপর কি এটা এভাবে যদি অব্যাহত যদি থাকে সেই ক্ষেত্রে?
জি, এভাবে অব্যাহত থাকলে এক সময় দেখা যাবে যে আমাদের মতো যারা মানুষ, হ্যাঁ, তাদের এমন একটা পরিস্থিতি হবে, তারা ধুকে ধুকে ঘরের মধ্যেই নিজেকে আত্মহুতি দেওয়া ছাড়া। এই যে কিছুদিন আগে দেখলাম, কিছুদিন বলতে কালকে না পরশু দেখলাম মৃণাল নামে একজন, সে অল্প কিছু ঋণের দায়ে নিজেকে আত্মহুতি দিয়ে দিয়েছে। কিন্তু দেখা যাচ্ছে দেশে হাজার হাজার কোটি টাকা লোপাট করে যারা দুর্নীতি করে দেশটাকে একেবারেই শেষ করে দিয়েছে, তাদের কোনো মানে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থাও নাই। শুধু ওই দেখা যাচ্ছে যে ওকে ধরছি একে ধরছি, এই এটা আমাদেরকে মানে এক ধরনের যেটাকে বলে যে ওই আমাদের চোখে ধুলা দিয়ে এগুলা হচ্ছে। এখন আমাদেরকে এমনভাবে কবজা করে রেখেছে যে আমরা যে ভালো কথা বলবো সে কথাটার জন্য অপরাধ। হ্যাঁ, আজকে যদি এক কেজি আলুর দাম ষাট টাকা হয়, হ্যাঁ, তাহলে এই এক কেজি আলু আমার মতো লোকের দ্বারাই কেনা সম্ভব হচ্ছে না। হ্যাঁ, তা আছে এক পোনা এক পোয়া কিনে নিয়ে যেতে হচ্ছে। তো এই এমনই একটা ব্যাপার স্যাপার।
মানুষের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি ছড়িয়ে গেছে। আপনি যে সরকারের যে ব্যবস্থাপনার ভোক্তা অধিকার বলেন আর ওই প্রশাসনিক ব্যবস্থা বলেন আর যে ব্যবস্থায় বলেন, এই সবের মধ্যেই দুর্নীতি ছড়িয়ে গেছে। হুম, আর এখানে সরকারের সহায়তা ছাড়া দুর্নীতি, এত হাজার হাজার কোটি টাকার দুর্নীতি কিভাবে সম্ভব? হ্যাঁ, যেমন বেনজির, সে এই সরকারের তিন ট্রামে তিনবার এত কিছু করেছে, মানে হিসাব ছাড়া। একটা মানুষের জন্য এত সম্পদের কি দরকার আছে? হ্যাঁ, এত সম্পদ তার কি হবে? যখন এগুলা সে পর্যায়ক্রমে করেছে তখন কি সরকারের চোখে বাঁধে না? এদেশ থেকে বেনজির পালিয়ে যায়, এটা কি সরকারের কোনো লোক জানে না? হ্যাঁ, এদেশ থেকে আজিজ পালিয়ে যায়, এদেশ থেকে সরকার কিছু দেখে না? তো এখন আমরা তো আসলে সাধারণ মানুষ, এখন সাধারণ মানুষ হয়ে আমাদের এতটুকু ছাড়া আর কি বলার আছে?
আপনারা কেন সোচ্চার হন না?
জি,
আপনারা কেন সোচ্চার হচ্ছেন না?
আমরা সোচ্চার হতে গেলে দেখা যাচ্ছে আমাদের উপরে এমন স্টিম রোলার চালায় দেওয়া হচ্ছে যে ওই স্টিম রোলারের চাতা করলে আমরা পিষ্ট হয়ে যাচ্ছি, আমাদের কিন্তু মুখ খোলার কোনো উপায় নাই। এটাই, আমরা অসহায়, এই জিম্মি দশার কাছে আমরা অসহায়।
আপনারা কি অসহায়?